ডায়মন্ড হারবারে সাংবাদিক বৈঠক করলেন সোনার দোকানে ডাকাতির ঘটনায় গাড়ির নাম্বার প্লেট কিনারা করে গ্রেফতার করল ডাকাত দলকে। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার পুলিশ জেলার সূর্য জুয়েলার্স নামের সোনার দোকানে ডাকাতি হয়। দুপুর পৌনে একটা নাগাদ দুটি বাইকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকানে আসে এবং মালিককে গয়না দেখানোর কথা বলে। এরপর আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ ষাট হাজার টাকা ও পাঁচ ভরি সোনা নিয়ে চম্পট দেয়। তিন ব্যক্তি মুখে কালো কাপড় এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল। দুষ্কৃতীরা নিজেরাই গয়না এবং নগদ টাকা ব্যাগে পুরে চম্পট দেয়। তড়িঘড়ি বজবজ থানার পুলিশ আধিকারিক ঘটনাস্থলে আসেন। সিসিটিভির ফুটেজ ধরে মোটর বাইকের নাম্বার খতিয়ে দেখে সিসিটিভি ফুটেজে তদন্ত শুরু করে। তাদেরকে গ্রেফতার করে ডাকাত দলকে। আর সাংবাদিক বৈঠক করে ডায়মন্ড হারবার পুলিশ জেলা সুপার।
আঠাশ তারিখে, গত মাসের আঠাশ তারিখে আমাদের বুইতার আন্ডারে মিঠাপুকুর এরিয়াতে সূর্য জুয়েলার্স বলে একটা জুয়েলারির দোকানে কিছু লোক তারা সেদিন চড়াও হয়েছিল, তারা অস্ত্র দেখিয়েছিল বলে অভিযোগ এবং তিনজনকে আপনাদের ক্যামেরা আপনারা যেটা দেখিয়েছিলেন একদম পরিষ্কার দেখা যাচ্ছিল যে এসে তারা এই ধরনের কাণ্ড করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস ওনাকে ধরে নিও, তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যে তারপরে ঘটনাটা ঘটানোর পর তারা চলে যায়। এরপরে আমরা তদন্তে নামি। ভদ্রলোকের বাড়ি হচ্ছে ওই বুইতা এলাকাতেই বাড়ি ওনার, অরুণ জানা ভদ্রলোকের নাম। ভদ্রলোক লিখিত অভিযোগ করেন। আমরা সিসিটিভির ফুটেজ দেখি। সিসিটিভির ফুটেজ দেখার পরে দুটো বাইক সেখানে এসছিল, তার মধ্যে আমরা মানে বিভিন্ন জায়গায় সিসিটিভির ফুটেজ দেখে অ্যানালাইজ করতে করতে আমরা একটা বাইকের নম্বর উদ্ধার করতে পারি। সেই বাইকের নম্বরটা উদ্ধার করার পরেতে আমরা স্বাভাবিকভাবেই যে প্রসেসে বাইকের বাইকের আরোহী কে ছিল সেটা আমরা জানতে পারি এবং জানতে পারার পরে আমরা ওই দিন বরজাহা শেখ বলে একজন ভদ্রলোককে আমরা অ্যারেস্ট করি, একজন লোককে, বরজাহা বরজাহান শেখ।
বরজাহান। বাড়ি?
এর বাড়ি হচ্ছে রামনগরে, রামনগর এরিয়ার নৈনানে এর বাড়ি। তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কাছে আমরা যখন তার বাড়িতে সার্চ করি সেখানে আমরা মোটর সাইকেলটা পাই এবং একটা হেলমেট পাই। যে হেলমেটটা আপনাদের যে আপনারা যেটা ইয়ে করেছিলেন, যেটা সিসিটিভিতে আমরা পেয়েছিলাম, সেই হেলমেটটা কিন্তু ওখান থেকে আমরা উদ্ধার করি।
স্যার একটু বাদ একটু বাদ পড়ছে, আপনি
এবার ওকে জিজ্ঞাসাবাদের পরে সে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে এবং স্বীকার করার পরে আমাদেরকে কিছু তথ্য দেয় এবং কিছু লোকের নাম বলে। তাদের ভিত্তিতে আমরা সেখানে রেড করে আমরা শেখ সাদ্দাম বলে একজনকে অ্যারেস্ট করি। এ হচ্ছে ডোঙারিয়ার বাড়ি, ডোঙারিয়ায় বাড়ি।
হুম চকসবেরিয়া ডোঙারিয়া, এই অঞ্চলের বাড়ি নোদাখালিতে। তারপরে শেখ সাদ্দাম হোসেন বলে একজনকে অ্যারেস্ট করি, জয়দুল শেখ বলে একজন অ্যারেস্ট হয় এবং বারবার যে লোকটার নাম উঠে আসছিল, এর আগে আপনারা জানেন বিভিন্ন কেসে আমাদের এই ডায়মন্ড হারবারে বিভিন্ন সময় বিভিন্ন কেসে অভিযুক্ত ছিল, বাইরেও কেসে অভিযুক্ত ছিল, শোভরাজ কাজী বলে একজন। লাস্ট ইয়ারেও দু হাজার তেইশে আপনারা জানেন যে শোভরাজ কাজী আরও তিনজনকে সঙ্গে নিয়ে তারা দুটো বাইকে করে এসে হুলতান বলে একজনকে তারা ওপেন ডে লাইটে ফায়ার করেছিল। সেই সময় কিন্তু আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছিলাম। পরবর্তীকালে সে জামিনে আছে, কেসের এই মুহূর্তে আন্ডার ট্রায়াল চলছে। তো এই লোকটিরও ইনভলভমেন্ট ওখানে আসে। এবার আমরা পরপর তাদেরকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সঙ্গে সঙ্গে কিছু মালও আমরা উদ্ধার করি।
টোটাল অ্যারেস্ট কত?
আপনারা এর আগে দেখলেন যে আমরা কিছু রূপোর গয়না, সোনারও দু একটা জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি, হেলমেটটা আমরা পেয়েছি, মোটর সাইকেলটা আমরা উদ্ধার করতে পেরেছি এবং আমরা আজকে ওদেরকে পাঠাচ্ছি।
আর টাকাটা কত?
টাকার অ্যামাউন্টটা টোটাল যেটা কমপ্লেনে ছিল ওর মধ্যে কুড়ি হাজার টাকা মতো ছিল, আমরা প্রায় হাজার তেরো টাকা তেরো হাজার টাকা মতো উদ্ধার করতে সমর্থ হয়েছি। বাকি যেটা প্রসিডিওর আছে সেটা আমরা এখন করছি, আরও কিছু উদ্ধার পর্ব আমাদের চলবে।
টোটাল কতজন? টোটাল অ্যারেস্ট
স্যার, এই কেসে টোটাল কতজন অ্যারেস্ট?
এই কেসে টোটাল পাঁচজন এখন অবধি অ্যারেস্ট হয়েছে।
মূল চক্রীটা কি এদের মধ্যে?